হাই হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের একটা স্পেশাল ডে। কেন স্পেশাল বলছি তা এখনই জানতে পারবে। সকাল সকাল স্নান টান সেরে আমি রেডি হয়ে চললাম আমাদের বাড়িতে, কারণ আজকে আমাদের গোপু সোনুর প্রাণ প্রতিষ্ঠা দিবস। তাই ওর দাদাভাই ওর জন্য কিছু মিষ্টি, সন্দেশ, লাড্ডু আর একটু ফল নিয়ে চললো আমাদের বাড়িতে আমাকে দিয়ে আসতে। এখানে আমাদের বাড়ির রাস্তাটা চলে এসেছে। এখানে আসলে আমার কেমন জানি একটা ফিল হয়, নিজস্ব নিজস্ব একটা ফিল হয়, কেন জানি না। এখনও আমার এই রাস্তাটা খুব প্রিয়। এই দেখো আমাদের বাড়ি চলে এসেছি। বাড়িতে আসতে না আসতে দেখি কি আমার বোন আমার মতো ব্লগ বানাচ্ছে। তো ওকে বলছে যে তুই এই নাইটি পরে আমার ব্লগে আসবি এবং ফেসবুকেও যাবি। এই দেখো আমরা দুই বোন, আর এখানে আমার মা, আর এই হলো আমার গোপু সোনু। সকালের ভোগ নিয়ে এখনও বসে আছে। কতদিন পর ওকে দেখলাম, রোজ ওকে নিয়ে আদর করতাম, আর এখন মাঝে মাঝেই ওর সাথে দেখা হয়, মানে ভীষণ কষ্ট হয়, ভীষণ। আর গিয়ে দেখি আমার বোন রান্না বসিয়েছে, কারণ মা এখনও স্নান টান সারেনি, সকালের কাজ করছে। বোনকে রান্না করতে দেখে আমি খুব টেনশনে পড়ে গেলাম কি আজকে গোপুর সামনে ভোগ যাবে কি না, কারণ ওর দ্বারা কিছুই হয় না, ও কিছুই পারে না। এখানে মা রাতেই সব সবজি টবজি কেটে রেখেছে, তার জন্য কাজ অনেকটাই এগিয়ে গেছে। তাই সকাল 9টা বাজে, মাকে তবু আমি বলছি মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি আসো তুমি, ওর দ্বারা কিছুই হবে না। ওকে কিভাবে কাজ করে ওইটা আমার দেখলেই গা জ্বলে, তেল ঢালতেও পারে না ঠিকভাবে। ওই সময় ইচ্ছে হচ্ছিল ওর হাত থেকে কেড়ে আমি নিজেই বসিয়ে দিই। যাই হোক, ও শুধু এতটুকুই করলো, ডালটা বসালো আর ভাজিগুলি একটু মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিল, এটাই ওর কাজ ছিল। তারপর মা স্নান টান সেরে এসে বাকি ভোগের কাজটা করলো আর কি। ও যা বসিয়ে দিয়েছিল মানে তরকারিগুলি আর নামায়নি। এখানে ওকে মা একটা কাজ দিয়েছে, যা তুই গিয়ে ধনিয়া পাতা আন, আমি ততক্ষণ স্নান টান সেরে রান্নাটা বসাবো। এখানে আমার বাবু অনেক সবজি ক্ষেত করেছে, দেখো ধনিয়া পাতাগুলি একটু মোটামুটি বড় হয়েছে, আর এগুলি খেতে খুবই ভালো লাগে, কারণ তাজা তাজা একদম। ও এটাই বলছিল যে তোমাদের কেউ ধনিয়া পাতা লাগলে বলবে, কিনে নিয়ে যাবে। তারপর ও ধনিয়া পাতাগুলি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ঘরে নিয়ে মাকে দিল। আর এখানে আমার মা চলে এসেছে, আমার টেনশনও অনেকটা কমে গেল, কারণ ওর দ্বারা ভোগ রান্না জীবনও হবে না। এখানে দেখো মা ভাজিগুলি প্রথমে বসিয়ে দিয়েছিল, আর ভাজিগুলি বসায়নি, যেটা বিট্টু রেখে গিয়েছিল ওইগুলি ছিল, আর ডালটা ও এতটুকুই করেছে দেখো। আর এখানে মা বারবার আমাকে একটা কথাই বলছিল যে তোর ফটো তুলতে হবে না, ভিডিও করতে হবে না, তুই একটু দূরে থাক, যাতে এগুলি ভোগের রান্নার সামনে আসবি না। কিন্তু তবুও আমি করছিলাম ভিডিও, কেননা आदत से मजबूर हूँ, এইখানে দেখো আমাদের মুগ ডাল হয়ে গেছে। মা অনেকগুলি আইটেম করেছে, অনেকগুলি। সহজে গোপালের কাছে ভোগ দেওয়া হয় না, কারণ গ্যাস সিলিন্ডার পাল্টাতে হয় বারবার, তো রোজ রোজ দেওয়া হয় না। তাই যখন সময় পায় তো অনেকগুলি আইটেম একটু বাড়িয়ে করিয়ে নেয়। এখানে তোমাদের দেখিয়েছিলাম আমার দিদা কচুর শাক কাটছে ঠাকুর এই গোপালের ভোগের জন্য। আর মা এখানে পনিরের সবজি বসিয়ে দেবে। তোমাদের দেখাচ্ছি সকালবেলা বাল্যভোগের প্রসাদ। মা এখানে সবজিটা বসিয়ে দিয়েছে, বিটু একটু একটু এগিয়ে দিয়ে যাচ্ছে। এই দেখো গোপালকে এখন ও স্নান করাবে। অনেক ইচ্ছে করছিল যে আমি নিজে ওকে স্নান করিয়ে দিই, কিন্তু আর ভাগ্য হলো না। এখানে পনিরের সবজিটাও হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে 9টার সময় রান্না বসাবে, হয়তো বা 12টার আগে কোনো ভোগ দেওয়া হবে না আর আজ। তবুও দেখি মা কী করে জানি ঝটপট করে সবগুলি করে নিয়েছে। আরেকটা কারণ হলো এখানে গ্যাস চুলাটা নতুন ছিল, দুই চক্কাওয়ালা চুলা এনেছে, আগে এক চক্কা ছিল, ওইটা দিয়ে অনেক টাইম লাগতো। এখানে মা পোলাওর জন্য চাল বসিয়ে দিয়েছে, আর আরেক সাইডে কচুর শাকটা করে নিচ্ছে। আর বিটু এখানে গোপালের জন্য ভোগটা বেড়ে নিচ্ছে, মানে ফল যে ভোগ ওটা বেড়ে নিচ্ছে। আগে স্নান করিয়ে ওকে ওর সাজুগুজু করাবে একটু, কারণ ওকে দেখতে আজকে আমাদের শ্বশুরবাড়ির মামনি আসবে, তারপর দিদিভাই আসবে, ও দাদাভাই আসবে, অনেকজন ওকে দেখতে আসবে, তাই একটু সাজুগুজু তো করতে হবে, তাই না? এখানে আমার ড্রেসটা পরিয়েছিল, আমার মুকুটটাও পরিয়েছিল। এটা আমি ওকে জন্মাষ্টমীর সময় দিয়েছিলাম, কিন্তু এবার আর ওর জন্য ড্রেস কিনতে পারিনি। সকাল সকাল এসে পড়েছিলাম আর দোকানগুলি বন্ধ ছিল। এখানে মা মিষ্টান্নর জন্য চাল বসিয়ে দিয়েছে, আর এখানে পোলাওটা হচ্ছে। পোলাওয়ের জন্য মা ঘি দিল। আর সত্যি কথা বলতে কি, ওই দিনের ভোগের যতগুলো আইটেম হয়েছিল খুবই স্বাদ ছিল, খুবই। এমন লাগছিল যে স্বয়ং গোপাল এসে কৃপা করেছে, তার জন্য এত টেস্টি হয়েছে। আমি মাকে বলছিলাম, "মা, তুমি সবসময় যখন পোলাও করো, পোলাওগুলি একটু চাল চাল থাকে, আজকে কিন্তু তা করবে না।" তার জন্য মা বারবার একটু পোলাওগুলিকে জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিল। এখানে দেখো সবগুলি আইটেম মোটামুটি কমপ্লিট ভোগের জন্য। আর মা ভোগ বেড়ে নিচ্ছে গোপালের জন্য। টোটাল বোধহয় তিনটি ভোগ হয়েছিল, একটা গোপালের জন্য, একটা লক্ষ্মী মায়ের জন্য, আর একটা রাম ঠাকুরের জন্য। সবসময় মা এইভাবেই ভোগ বাড়ে। আর দেখো এখানে সব ভাজিগুলি দিয়ে টিয়ে ভোগ এখানে সবজি দিচ্ছে।
তখন আমি ভিডিও করছিলাম, মা বলছিল যে এগুলি ভিডিও করতে নেই, ঠাকুরের কাজে আগে লাগো, তবুও আমি ভিডিও করছিলাম। এখানে দেখো, হ্যাঁ, তিনটা ভোগই হয়েছে, একটা লক্ষ্মী মার জন্য, রাম ঠাকুরের জন্য আর গোপু সোনার জন্য। এখানে দেখো ভোগের আইটেমগুলি তোমাদের দেখাচ্ছি, দেখতে ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। আমার এমনিতেও ভোগের প্রসাদ খুবই প্রিয়, আর মাখা প্রসাদ হলে তো আর বলেই লাভ নেই। মানে ভোগের যত সমস্ত আইটেম আছে ওগুলি দিয়ে যখন মাখে তখন ভীষণই ভালো লাগে। এখানে দেখো মা ভোগগুলি ঠাকুরের সামনে এনে সুন্দর করে দিয়ে দিচ্ছে ঠাকুরের পাশে। আর বিটু অলরেডি সমস্ত ভোগের ফল টল কেটে নিয়েছে। আমি ওকে বলেছিলাম যে তুই আগে আগে ফল টল কেটে নে, মা এসে পরে দিয়ে টাইম পাবে না। এখানে মা পুজোতে বসে গিয়েছে, আমাদের বলছে যে জোগাড় দিতে, কাঁসা বাজাতে, আর মা শঙ্খ ফুঁ দিচ্ছে আর ঘন্টা বাজাচ্ছে। যখনই কীর্তন হয় আমার মার কীর্তনটা খুবই দারুণ লাগে। আমি আগে কী করতাম, নেট থেকে দেখে অনেকগুলি ঠাকুরের গান খাতায় লিখে রেখেছিলাম, তারপর রোজ সুন্দর সুন্দর করে গান গাইতাম, কিন্তু এত সুন্দর হতো না। মা যতটাই গান গায়, মার সুরগুলি অন্যরকম লাগে, আমার শুনতে ভীষণ ভালো লাগে। তাই ভাবছি এটা আর ভয়েস ওভার দেবো না, তোমরা একটু ঠাকুরের কীর্তনটা শোনো, ঠিক আছে? এখানে ভোগগুলি তোমাদের দেখাচ্ছি বিটু আর দিদা এখানে কীর্তন করছে, আমি কীর্তন করছি, এখানে মা পূজা করছে। শোনো, কীর্তন করো। বিটু আবার আমার মোবাইলটা নিয়ে ও দেখাতে গিয়েছিল যে ভোগে কী কী রান্না হয়েছে, কিন্তু আমি তো অলরেডি দেখিয়ে দিয়েছিলাম তোমাদের। আমরা প্রায় আধা ঘন্টার মতো কীর্তন টীর্তন করে 12:30, 1টা না, 1টার দিকে পুজো প্রায় শেষ হয়ে গিয়েছিল। তারপর এসেছিল আমাদের বাড়িতে মামুনি, দিদিভাই, এরপরে তারপর আবু এসেছিল। ওদেরকে তারপর প্রসাদ টরসাদ দিয়ে বাজারে প্রসাদ দিয়েছে। এখানে দেখো মা আমার জন্য কান্না করছে, মানে আমার যাতে অসুখটা ভালো হয়ে যায় তার জন্য গোপালের কাছে ভিক্ষে চাইছে বারবার। কার মার মতো এমন কেই হবে বলো? এত এত মিনতি কাকুতি করছে ঠাকুরের পাশে। আর এখানে যখন সব ভোগের রান্না টান্না হয়ে গেছে, তারপর আমি লাস্টে দিয়ে একটু ভাজিগুলি করেছিলাম, এগুলি ঘরের জন্য, ভোগের রান্না নয়। কুমড় ভাজি করেছিলাম, বেগুন ভাজি করেছিলাম। কুমড় ভাজিগুলিও পরে সবাইকে প্রসাদের সাথে দিয়ে দিয়েছিল। আর বেগুন ভাজি করেছিলাম, আর হ্যাঁ, একটা শাক করেছিলাম। শাকগুলো মা কেটে রেখেছিল, ওইগুলি আমি করে রেখেছিলাম। দেখো, এখানে আমি রান্না করছি। এগুলি কিন্তু ভোগের রান্না নয়, এগুলি মানে ঘরের জন্য রান্না হচ্ছিল। আর জানি না মোবাইলটা কেন এমন কাট কাট করছিল, মানে ঠিক করে স্মুথলি ভিডিও হচ্ছিল না। যাই হোক, এখানে রান্না টান্না শেষ করে তারপর সবাই আসলো, সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হলো। আর এখানে দেখো গোপু সোনাকে তোমাদের আবার দেখাচ্ছি, ওর ভোগ, সমস্ত প্রসাদ সবগুলি তোমরা দেখো। এখানে মা মাখা প্রসাদ মেখে নিয়েছে, যেটা আমার খুবই প্রিয় একটা ভোগ, মানে ভোগের সমস্ত আয়োজন মেখে সবাইকে আমার, মানে আমি, মা, বিটু খেয়ে নিয়েছিলাম। এত টেস্টি লেগেছে, এত টেস্টি লেগেছে, কি বলবো। এখানে দিদিভাই আর মামুনি প্রসাদ নিচ্ছে। তোমাদের দেখাচ্ছি, দিদিও বসে গেছে ওর সাথে, অমিও এসেছে। অমি যে দুষ্টামি করেছিল এসে। আর এখানে ওর গোপুর দাদাভাই চলে এসেছে, ওর সাথে আমিও খেতে বসেছিলাম, ওর জন্য অপেক্ষা করছিলাম। মানে এখানে প্রসাদ নিচ্ছে ও, আমরা দুইজনে একসাথেই প্রসাদ নিয়ে নিয়েছিলাম। তারপর গোপুর প্রসাদ টসাদ নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আসার সময় মা অনেক কিছু দিয়েছিল, সাথে প্রসাদ।